আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে তোমাদের বাংলা বইয়ের যে একটি গল্প আছে, সেই গল্প অর্থাৎ অতিথির স্মৃতি যে গল্পটা আছে সেটার কিছু ইম্পর্টেন্ট টপিক এবং 20 থেকে 25টার মতো বহু নির্বাচনী দেখিয়ে দেব, সেখান থেকেই তোমাদের কমন আসবে, ঠিক আছে? এবং কি ক খ সৃজনশীলের জন্য ক খ কোনগুলো ইম্পর্টেন্ট এবং কিভাবে তুমি সৃজনশীল আনসার করবে সেগুলো হচ্ছে ক্লাসের শেষে বলবো, ঠিক আছে? সো ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমার জন্য খুবই উপকৃত হবে এবং কি আমার সাথে সাথে তুমিও শিখে ফেলবা, ঠিক আছে? ওকে, তুমি যদি এখন ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে থাকো, অবশ্যই তুমি আমার সাথে সাথে কিছু জিনিস শিখে রাখো, এটা তোমার এক্সামে অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? তাহলে দেখো, অতিথির স্মৃতি থেকে লেখক পরিচিতি প্রথমে ভালো করবে পড়বে, কে লিখেছেন সেটা বলবে। অতিথির স্মৃতি লিখেছেন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে? ওনার জন্মসালটা মনে রাখবে, জন্মসালটা আসে এটা তুমি বই থেকে দাগায় রাখবা, অর্থাৎ আন্ডারলাইন করে রাখবা, ঠিক আছে? তারপরে দেখো, অতিথির স্মৃতি গল্পে লেখক কোথায় গিয়েছিলেন, কোথায় চাকরি করতেন, সেটা হচ্ছে রেঙ্গুনে, এটা শিখবে, আর কিছু শেখার দরকার নেই। অতিথির পিতার নাম কি ছিল, সরি লেখকের পিতার নাম কি ছিল, মাতার নাম কি ছিল, এগুলো শেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। তারপরে উপন্যাস শিখবা, অতিথির স্মৃতির উপন্যাস মানে সরি লেখকে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর যে উপন্যাস লিখেছেন সেগুলো শিখবা, ঠিক আছে? ওনার উপন্যাস হচ্ছে পথের দাবি, দেনা পাওনা, শেষের প্রশ্ন। দেনা পাওনা এবং শেষ প্রশ্ন থেকে বেশি আসে, শেষ প্রশ্ন, শেষের নট শেষের প্রশ্ন, ঠিক আছে? ছোট গল্প শিখবা শুধু মহেশ ও বিলাসী, ঠিক আছে? এই দুইটা শিখলেই হয়ে যাবে। তারপরে দেখো, সবচেয়ে বেশি যেটা আসে সেটা হচ্ছে তিনি কলকাতা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক পেয়েছিলেন, ঠিক আছে? এবং কি সবচেয়ে যেটা বেশি আসে, কত সালে শেখার দরকার নেই, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন, ঠিক আছে? এটা ওকে। তারপরে দেখো কিছু ইম্পর্টেন্ট কি বহু নির্বাচনী পড়া যাক, এগুলো তোমার শেখা খুবই প্রয়োজন, আমার সাথে সাথে শিখে ফেলবা, ঠিক আছে? বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করেন? বাত ব্যাধিগ্রস্ত রোগীরা হচ্ছে সন্ধ্যার পূর্বে, ঠিক আছে? গল্পটি পড়বা ভালো করে, গল্পটি পড়ার খুবই দরকার তোমার, মানে গল্পটি পড়বা ভালো করে, গল্প পড়ার কোনো বিকল্প নেই, বারবার গল্পটা পড়বা, ঠিক আছে? তাহলে দেখবা যে বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করেন সেটা পেয়ে যাবা সন্ধ্যার পূর্বে, ঠিক আছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি পেয়েছিলেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারপরে হচ্ছে অতিথির মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে? কোনো তিথি মেনে না চলা, মাত্রা অতিরিক্ত সময় অতিথেয়তা গ্রহণ করাকে। তুমি একজনকে একজন আসলো তোমাকে, তাকে তুমি বেশি আদর যত্ন করলা, এটাকে কি অতিথির লঙ্ঘন বলে? না, এটাকে অতিথি লঙ্ঘন বলে না। অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময়কে অবস্থান করা, এটার মানে হচ্ছে একজন আসলো কিন্তু তুমি তাকে কিছুই দিলা না, পানিও দিলা না বা বসতে বললা না, তাহলে কি এটা হচ্ছে অতিথির লঙ্ঘন। কোনো তিথি না মেনে কারো আগমনকে, এটা হচ্ছে কোনো কিছু কইলো না, কিছু না, তোমার জানাইলো না, কিন্তু হঠাৎ করে আয়সা পড়লো, এটাকে কি লঙ্ঘন বলে? না, লঙ্ঘন বলে না। 3 নাম্বারটা হচ্ছে লঙ্ঘন, ঠিক আছে? তাহলে এটা মনে রাখবো, এটা আসে। এটা হচ্ছে তোমাদের মেইন বইয়ের শেষের যে, তোমাদের মেইন বইয়ের যে পৃষ্ঠার সেই প্রশ্নগুলা, ঠিক আছে? মানে তোমাদের বইয়ের প্রশ্ন, এগুলো শিখবা। তারপরে দেখো মা বাবার সরি উদ্দীপকটি পড়ো, পড়ে প্রশ্নগুলোর উত্তর দাও। বাবা মার আদরের দুই ছেলে রাহি ও মাহি এবার ক্লাস 2-তে পড়ে। ওদের বাবা একদিন ছোট একটি খাঁচায় একটি ময়না পাখি কিনে ওদের উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার দেওয়া, পানি দেওয়া, কথা বলা আর কথা শেখানোর আপ্রাণ চেষ্টা চলতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে ইঁদুর এসে রাতে পাখিটিকে মেরে ফেলেছে। সেই থেকে যে তাদের অঝোর ধারায় কান্না কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কাঁদে, ঠিক আছে? তাহলে দেখো এখানে অতিথি উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পে যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো পাখিগুলোর সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক। না, এটা না, পাখিগুলোর সাথে এক নাম্বারটা তাহলে ভুল, ঠিক আছে? পাখিগুলোর সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, 2 এবং 3 সঠিক, ঠিক আছে? 2 এবং 3 মানে একটা ভুল হলে এই প্রশ্নে কি করবা, একটা ভুল হইলে তার মানে একটা ভুল, তার মানে 2 এবং 3 সঠিক হবে, ঠিক আছে? তারপরে সঠিক আঁকায় দেওয়া। যাই হোক, আমি ইম্পর্টেন্টগুলা তোমাদেরকে দেখাই। তারপরে দেখো অতিথির স্মৃতি গল্পে একটু দেরি করে আসতো কোন পাখি? বনে ভৌ, ঠিক আছে? মনে রাখবো, শিখে ফেলো, ঠিক আছে? আমার সাথে সাথে শিখে ফেলো। ট্রেন ছেড়ে দিলেও লেখক মনের মধ্যে বাড়ি ফেরার যাওয়ার আগ্রহ খুঁজে পেলেন না কেন? অতিথির জন্য বিরহ কাতরতা, ঠিক আছে? শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বড় দিদি কোন পত্রিকায় প্রকাশিত হয়? এটা হচ্ছে ভারতী পত্রিকায়। মনে রাখবা, এই প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, প্রায় অনেক সময় আসে। অতিথির স্মৃতি গল্পের কোন পাখির উল্লেখ নেই? ময়না। কোন পাখির উল্লেখ আছে? দোয়েল, শালিক, বুলবুলি, ঠিক আছে? তারপরে হচ্ছে কোনটি শরৎচন্দ্রের উপন্যাস? দেখছো, শেষ প্রশ্ন, এটা অনেক আসে। স্যার যদি প্রশ্ন করেন তাহলে এটা প্রশ্ন করবে, ঠিক আছে? মনে থাকে যেন। লেখকের সামনে কুকুরটি ভিজে ভিজে চোখ নিয়ে দাঁড়ালো কেন? খাবার না দেওয়ায়।
অতিথিকে বাগানের মধ্যে ঢুকতে দেয় না কে? মালির বউ, মনে রাখবা, এটাও ইম্পর্টেন্ট। শরৎচন্দ্রের বড় দিদি উপন্যাস কত সালে প্রকাশিত হয়? এটা তেমন ইম্পর্টেন্ট না, 1907 সালে, তবে শিখে নিবা। তুমি স্টুডেন্ট, তোমার কাজই হচ্ছে শিখে ফেলা, ঠিক আছে? তারপর দেখো, শরৎচন্দ্র জন্মগ্রহণ করেছেন কোথায়? হুগলিতে, এটা মনে রাখবা, এটা দরকার নাই। ওকে, তারপরে যে প্রশ্নটা শিখতে হবে সেটা হচ্ছে অতিথির স্মৃতি গল্পে কোন পাখিটি সবচেয়ে ভরে ওঠে? সেটা হচ্ছে দোয়েল। কোন দোয়েল যে ভরে ওঠে এটা আমরা জানি, ঠিক আছে, এটা মনে থাকবে। তারপরে হচ্ছে প্রাচীর ধারের কোন গাছটি ছিল? প্রাচীর ধারে সবচেয়ে উঁচু গাছ, উঁচু গাছ কোনটি ছিল? ইউক্যালিপটাস, ঠিক আছে, এটা মনে রাখবা। শরীর খারাপ করায় লেখক কতদিন পর্যন্ত নিচে নামতে পারলেন না? দুদিন, ঠিক আছে, এটা মনে রাখবা। তারপরে হচ্ছে এটা মনে রাখার দরকার নেই। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় শেষবারের মতো অতিথিকে কোথায় দেখলেন? স্টেশনের ফটকের বাইরে, এটা শেখার তেমন প্রয়োজন নেই। তারপরে হচ্ছে সৃজনশীল, ঠিক আছে, সৃজনশীল দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় দেওঘরে গিয়েছিলেন কেন? দেওঘরে গিয়েছিলেন কেন? এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এটা তোমার পরীক্ষায় ধরো এসে গেছে, ঠিক আছে। দেওঘরে গিয়েছিলেন বায়ু পরিবর্তনের জন্য, মনে থাকবে। অতিথি কিছুটা ভেতরে ঢোকার ভরসা পেল না কেন? কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? নতুন পরিচয়ের সংকোচে অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না, ঠিক আছে। তুমি সবচেয়ে প্রথম লাইনটা মনে রাখবা, তারপরে একটু তোমার নিজ থেকে, সৃজনশীল যেহেতু, তোমার নিজ থেকে চেষ্টা করে লিখে আসবা, ঠিক আছে। অনেকেই বলো যে কত পৃষ্ঠা, খ ক খ হচ্ছে এক পৃষ্ঠায় লিখবা এখন, এবং ছোট গ, ছোট গর জন্য কত পৃষ্ঠা লিখবা তুমি? ছোট গর জন্য অবশ্যই তুমি 1.5 পৃষ্ঠা বা 2 পৃষ্ঠা লিখবা, ঠিক আছে, পেজ। আর হচ্ছে বড় গ, বড় গ হচ্ছে তুমি কয় পৃষ্ঠা লিখবা? 2 পৃষ্ঠা অবশ্যই লিখবা। তারপরে দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন, ঠিক আছে। অতিথির প্রতি, তারপর হচ্ছে লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাত দিন দুই দেরি করলেন কেন? এটাও শিখে রাখবা, ঠিক আছে।
ওকে, এই যে প্রশ্নগুলো আমি দেখিয়ে দিলাম সেগুলো অবশ্যই তুমি তোমার গাইড বুক থেকে আন্ডারলাইন করে নিবা, ঠিক আছে? খুঁজে খুঁজে বের করবা। আর হচ্ছে তুমি গল্পটা ভালো করে পড়বা, ঠিক আছে? গল্পটা ভালো করার কোনো বিকল্প নেই। আরেকটা হচ্ছে কোনো কাজ শুরু করা মানে কি শেষ, কোনো কাজ শুরু করা মানেই তার অর্ধেক শেষ। তুমি কি একটা অধ্যায়কে নিয়ে বসো, একটা গল্পকে মানে নিয়ে বসো এবং কি সেটাকে শেষ করো, ঠিক আছে? এখন অনেকে আছো যারা পড়তে ভালো লাগে না, তুমি একটা টাইম সেট করো যে একটা টাইমে তুমি পড়বে, নির্দিষ্ট টাইমে, সেটা হচ্ছে সন্ধ্যার টাইমটা, ঠিক আছে? যাদের একেবারেই পড়তে ভালো লাগে না তারা, যারা নিয়মিত পড়াশোনা করো তারা অবশ্যই চেষ্টা করবা আরেকটু পড়াটাকে একটু বেশি পড়ার জন্য, ঠিক আছে? অর্থাৎ তুমি যদি প্রতিদিন 2 থেকে 3টা সাবজেক্ট পড়ো তাহলে চেষ্টা করবা আরেকদিন একটা সাবজেক্ট বাড়ানোর, ঠিক আছে? আশা করি ভালো স্টুডেন্টরা বুঝতে পারছো বিষয়টা। আর তোমাদের মধ্যে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার পাশে থাকো এবং নেক্সট তোমাদের জন্য অনেক ভালো কিছু একটা করতে চলেছি, ঠিক আছে? তোমাদের জন্য মেডিপ্ল্যান থেকে একটি কোর্স চালু হবে, সেটা হচ্ছে ঈদের পরে, ঠিক আছে? সেখানে আশা করি যখন চালু হবে তখন আমি তোমাদেরকে বলে দেব অথবা আমার ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? ওকে, আজকে এ পর্যন্তই।